আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। সম্মানিত দেশবাসী, যারা আমার এই কথাগুলো যে কোনো দেশ থেকে, যে কোনো রাষ্ট্র থেকে আপনারা শুনবেন, কথাগুলো মনোযোগ দিয়ে বুঝবার চেষ্টা করবেন, শোনার চেষ্টা করবেন। দুনিয়ার জমিনে পৃথিবীর শুরু থেকে এই পর্যন্ত এত পরিমাণ মানুষ কুফুরির দ্বারায়, জাদুগ্রস্ত শত্রুর দ্বারায় এত পরিমাণ ক্ষতিগ্রস্ত হয় নাই, এরকম ক্ষতিগ্রস্ত এখন মানুষ হইতাছে, মারাত্মক ক্ষতিগ্রস্ত মানুষ হইতাছে। জাদুর সংখ্যাটা বাইরে গেছে গা, কুফুরি বাইরে গেছে গা। এর দ্বারাই কি কি করতেছে? একটি মহিলার অথবা একটি ছেলের বিবাহ চৌষট্টি জনম, চৌষট্টি বছরের জন্য মেয়াদ দিয়ে বান্ধে। চারটিখানি কথা না, চৌষট্টি জনম চৌষট্টি বছর ওই মন্ত্রের মধ্যে উল্লেখ করা আছে যে অমুকের বিবাহ চৌষট্টি জনমের জন্য আটকা থাক, বন্ধ হয়ে থাকে। তাহলে একটি মানুষের হয়তো সর্বোচ্চ পাঁচ সাত বছর, ঊর্ধ্বে আট বছর, দশ বছর পর্যন্ত হয়তো সে ই করতে পারবে, বিবাহের জন্য অপেক্ষা করতে পারবে, কিন্তু এরপরে তো তার আর সময় থাকে না, বয়স ওভার ওভার হয়ে যায়। তাহলে এরপরে এমনি তো তার বিয়া হইতো না, ও কষ্ট হয়ে যাব। এই সাত বছর পাঁচ বছরের ভিতরে বিয়ে হওয়ার জন্য অনেক চেষ্টা করে, অনেক গড়ক লাগা, অনেক টেহা ভাঙ্গে, অনেক টেহা বন্ত যৌতুক খাদে, এরপরে এত চেষ্টা করার পরে ব্যর্থ হইতেছে, যখন হয় না হয় না বিয়া, তখন যায় কবিরাজের কাছে। তিন চার বছর লাগাত এত পরিমাণ চেষ্টা করলাম, পাঁচ বছর এত পরিমাণ চেষ্টা করলাম, বিয়ে হয় না কেন? তখন কবিরাজ এক মুড়া অঙ্কে টেহা নেয়, নিয়ে হাইরা বিবাহ নষ্ট করে, ছুড়া বিবাহ আটকা আছে এটা কইছে, কইয়া কাটে, কাটার পরে দেখা যাইতেছে যে বিয়া হইতেছে না। আরো ছয় মাস, দুই তিন মাস, চার মাস, পাঁচ মাস যাইতেছে গা, বিয়া হইতেছে না, চেষ্টা চালাইতেছে, কি ব্যাপার, কাটলাম, বিয়া ছুড়াইলাম, এরপরে বিয়া হয় না কেন? মূলত এই জন্য হইতেছে না যে ওখানে তো চৌষট্টি বছরের লেগে মেদ দেওয়া, কাটছে তো যে যে ক্ষমতা দিয়া কাটছে, যে কথা কইয়া কাটছে, এতে দেখা গেছে হয়তো এক বছরের জাদু নষ্ট হয়েছে, ছুটছে এক বছরের লেগে বিয়া, আরো তো তেষট্টি বছর রয়েই গেছে। আবার কাটলো বাষট্টি বছর রয়ে গেছে, আবার কাটছে একষট্টি বছর রয়ে গেছে, আবার কাটছে ষাট বছর রয়ে গেছে। তো এই জন্যে মূলত দেখা যাইতেছে আটবার দশ বার কাটতে ফেলাইছে, কিন্তু বিয়া হইতেছে না, খালি বিয়া লেট, দেরি হইতেছে, বছর পর বছর যাইতেছে, টেহা ভাঙতে ভাঙতে একবারে নিঃস্ব হয়ে যাইতেছে, কিন্তু বিয়া হয় না। অথচ মেয়েটা ফুলের মতো ছিল, দেহার মতো ছিল, এখন চেহারা নষ্ট হয়ে যাইতেছে, কিরকম জানি হইয়া গেছে, মেয়েটা দেখলে পছন্দ হয় না, চেহারা ভাঙ্গে গেছে, স্বাস্থ্য নষ্ট হয়ে গেছে, সৌন্দর্য নষ্ট হয়ে গেছে গা, চামড়াগুলো কিরকম হয়ে গেছে, মুখের ভিতরে দাগ হইছে হয়ে গেছে। এই যে যে অবস্থাগুলো কেন? যে মূলত মেয়াদ দিছে কতদিন, চৌষট্টি জনম, চৌষট্টি বছর। এই জন্য যারা আমার এই কথাগুলো শুনবেন তারা এই একটা ধারণা করবেন যে চৌষট্টি বছরের জন্য যদি আটকা থাকে, দীর্ঘমেয়াদী মানে অনেক দিনের জন্য যদি বিবাহ বান্ধা থাকে, তাইলে এই বিবাহ বান্ধা ছুটানো সকলের দ্বারাই সম্ভব হয় না। সব কবিরাজে একবারে মানে এত বছরেরটা কাটতে পারে না, এই কারণে বিয়া হইতেছে না। তাই আপনারা যদি দ্রুত তাড়াতাড়ি বিবাহ দিতে চান আর এত বছর দীর্ঘমেয়াদী বছরের যদি আপনারা কাটতে চান, তাহলে আমি অনুরোধ করব আপনাদেরকে যে আলহামদুলিল্লাহ আমি এই মানে নষ্ট করার জন্য, বিবাহ ছুটানোর জন্য আমি আল্লাহ পাকের কাছ থেকে মানে এটা কোরআনের শক্তি এবং গাছগাছড়ার দ্বারাই আমি এমন একটা ক্ষমতা, এমন একটা পাওয়ার পাইছি যে আলহামদুলিল্লাহ অনেক প্রমাণ করছি। মুহূর্তের মধ্যে একদিনের ভিতরে চৌষট্টি বছরের বিয়ায় আপনার আটকানো বিবাহ ইনশাআল্লাহ ছুটাই দিবাম, কোনো সন্দেহ নাই। আপনি যে কোনো কবিরাজের কাছে যায় তখন পরীক্ষা দিবেন যে আপনার জাদু করা হোক, যাই কিছু করা হোক, যেখানেই তাবিজ গাড়া হোক, যেভাবেই করুক, খাওয়া এই থাকুক, হ্যাঁ ইনশাআল্লাহ আপনার চৌষট্টি বছরেরই এরকম বিবাহ আটকা বিবাহ ছুটাইয়া দেওয়া হবে, এতে কোনো সন্দেহ নাই। যত দূরেই থাকুক ছেলে এবং মেয়ে, দূর থেকে কাজ করে দেওয়া হবে, একদিনের ভিতরে ছুটাইয়া দেওয়া হবে, এতে কোনো সন্দেহ নাই, শিওর একদম গ্যারান্টি। যারা এই অবস্থায় আপনারা আছেন, এই পরিস্থিতির ভিতরে আপনারা পড়ছেন, এই ভিডিওটা যারা দেখবেন তারা অন্যের কাছে শেয়ার করে দিবেন যে তারা যদি এরকম ক্ষতিগ্রস্তের ভিতরে তাই ভিডিওটা দেখার পরে যেন এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করে। নাম্বারটা হইল zero one seven nine five two seven five nine zero nine. এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো প্রান্তেই থাকুক, যে কোনো দেশেই থাকুক, যে কোনো জায়গাতেই থাকুক, ওখান থেকে আমার সাথে যোগাযোগ করলে আমি বাড়ি থেকে আমি এই এই আটকানো চৌষট্টি বছরের বিয়া এবং এক বছর হোক, দুই বছর হোক, পাঁচ বছরের হোক, দশ বছরের হোক, যত বছরেরই আটকানো থাক, এটা আমি ছুটাইয়া দিব। অথবা যত কঠিন বাণী মাইরা রাখুক, মেয়াদি বান মাইরা রাখুক, এটা ছুটাই দেওয়া হবে। অথবা যত বড় শক্তিশালী জিনেই তাকে দৈরে আক্রমণ করুক না কেন, ওই জিনও তার কাছ থেকে মানে সরাইয়া দেওয়া হবে জীবনের জন্যে। এগুলো কাজ দূর থেকে আমি করে দিব, এতে কোনো সন্দেহ নাই, গ্যারান্টি। আপনারা যোগাযোগ করবেন, এই যোগাযোগের মাধ্যমে আপনারা আপনাদের সমস্যা সমাধান করতে পারবেন। এই জন্যই আমি এই ভিডিওটা আপনাদের সামনে ছাড়লাম, কারণ বহু মা বোন আমার এনায়া কান্দাকাটি করে যে আমরা অনেক টেহা ভাঙ্গিয়া ফেলাইছি, কত এরকম বিবাহ ছুটাইছি, কিন্তু বিয়া হইতেছে না। মূলত বিবাহ চৌষট্টি জনম চৌষট্টি বছরের জন্য আটকায়া আটকায়া রাখে, যার কারণে দুই চার দশ বার পনেরো বার বিশ বার পর্যন্ত আপনারা ছুটাইয়া ফেলাইছেন, বিয়া হইতেছে না। হ্যাঁ, মূলত মেইন কাহিনীটাই আপনার ঘরে বুঝাইতে পারতেছে না এবং কবিরাজও ধরতে পারতেছে না যে কেন বিবাহ ছুটতেছে না। কারণ চৌষট্টি বছরের জন্য যে করছে, এই চৌষট্টি বছর ধৈর্যই এরকম কাটতে হবে, না কাটলে বিয়া হইতো না। তাহলে দ্রুত তাড়াতাড়ি বিবাহ হওয়ার জন্য আপনারা যোগাযোগ করেন। যত বিবাহ আটকা থাক অথবা এমনি বিয়া হইতেছে না, এগুলোও যদি সমস্যা থাকে আপনারা যোগাযোগ করবেন, বিবাহ হয়ে যাবে। তো আশা করি আপনারা যে কথাগুলো বললাম মনোযোগ দিয়ে শুনবেন এবং ভাববেন।